আজকে বানাচ্ছি ডিমের একটা নতুন রেসিপি, যেটাকে আমরা বলে থাকি ডিম ভাপা। ডিম ভাপা বানানোর জন্য আমি এখানে ছটা ডিম নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে প্রথমে এক টেবিল স্পুন পরিমাণ তেল নিয়ে ভালো করে বাটিটার চারধারে মাখিয়ে নেব। তারপরে এক ছটা ডিম আমি ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। এই যে ডিম ভাপা রেসিপিটা সত্যি বলতে যেদিনকে রান্না করেছিলাম দুর্দান্ত হয়েছিল। আমি এক এক করে ডিমগুলো ফাটিয়ে নিয়ে নেব। এই যে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে মিশিয়ে নেব। এই যে মেশানো মিশিয়ে নিলাম, ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার একটা কড়াতে সামান্য পরিমাণ জল নিয়ে চাটু রাখার যে স্ট্যান্ডটা হয় সেই স্ট্যান্ডটা দিয়ে তার উপর ওই বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে আমরা ডিমটাকে ভাপিয়ে নেব। আমাদের ডিম ভাপানো হয়ে গিয়েছে। এই যে ডিম ভাপা হয়ে গিয়েছে। এটাকে প্রথমে ছুরির সাহায্যে ধার ধারগুলোকে কেটে নেব। এটাকে হালকা উঠিয়ে উল্টিয়ে হাত দিয়ে এরম চাপ দিয়ে দিয়ে বার করে নেব। এই যে এবার এটাকে আমরা চোখ ছোটো ছোটো চৌকো চৌকো আকারে কেটে নেব, যেমন আমরা পনির কাটি ঠিক সেই রকম। যে কাটা হয়ে গিয়েছে। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। এবার সেটাতে সর্ষের তেল দিয়ে ভালো করে প্যানের চারধারে সর্ষের তেলটা মাখিয়ে নেব। সর্ষের তেল গরম হয়ে গিয়েছে। এবার এই ডিম কেটে রাখা ডিম ভাপাগুলোকে আমরা তেলে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, উল্টিয়ে পাল্টিয়ে। যে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার এই প্যানে আরেকটু পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে ভালো করে গরম করে নেবো তেলটা। তেল গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো চারটে লঙ্কা, আমি চিড়ে নিয়েছি লঙ্কাগুলোকে, দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজগুলো আমাদের গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো এতে টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা আর কুচিয়ে রাখা রসুন, দিয়ে ভালো করে কষে নেব। এবারে দিয়ে দেবো কিছু মশলা। আমি এখানে এক চামচ মতো নুন দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিলাম এক চামচ পরিমাণ চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যে মশলাটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো ভালো করে। যে মশলাটা কষানো হয়ে এসেছে, এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা ডিম ভাপার টুকরোগুলো, দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নেব। এই যে হালকা নাড়াচাড়া করে নেব। আমি দশ পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। এই যে আমাদের আজকের রান্না ডিম ভাপা রেডি। এবার এটা বলে সার্ভ করে নেব। আমাদের আজকের রান্না ডিম ভাপা একেবারে রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।